একটা কঠিন সময় অতিক্রম করছি আমরা একটা আমি বলি যে কিছুটা অস্বাভাবিক সময় অতিক্রম করছি কারণ হাসিরা পালিয়েছে তাই না কি হাসিরা পালিয়েছে কিনা কন না কেন হাসিরা পড়াইছে কিন্তু তার প্রেতার তারা এখন আছে তারা এখনো ষড়যন্ত্র করছে বাংলাদেশে আবার তাদের রাজত্ব প্রতিষ্ঠা করবার পারবে কি বন্ধুগণ আমাদের এই তরুণদের সামনে তারা টিকে থাকতে পারবে তাদের ষড়যন্ত্র আমাদের যে আমরা যাদেরকে দায়িত্ব দিয়েছি আমাদের এই দেশকে একটি গণতান্ত্রিক ব্যবস্থা ফিরিয়ে নিয়ে যেতে তারা ঠিক সঠিকভাবে সেই কাজটা এখনো করতে পারছেন না ফলে মাঝে মাঝে এই বিভিন্ন রকম সমস্যা সৃষ্টি হচ্ছে সেই সমস্যাগুলো তাদেরকে আরো শক্তিশালী করার সুযোগ সৃষ্টি করে দিচ্ছে বন্ধুরা আজকে যখন আপনারা এখানে সভা করছেন তখন আরেকটা সভা হচ্ছে আপনাদের নিউ মার্কেটে ঢাকায় হচ্ছে দাবিটা কি দাবি হচ্ছে যে আমার মালিককে নিষিদ্ধ করতে হবে তাই না আমরা এই মাঠে যারা আছি তারা সবাই শুধু নয় বন্ধুগণ আমরা বাংলাদেশের কোটি মানুষ এই এই আওয়ামী দেখতে না কারণ লীগ বাংলাদেশ স্বাধীন হওয়ার পর থেকেই তারা এই বাংলাদেশের মানুষের উপর নির্যাতন করে এসেছে গণতন্ত্রকে ধ্বংস করেছে একদলীয় শাসন ব্যবস্থা বাকশাল প্রতিষ্ঠা করেছে বন্ধুগণ অসংখ্য মানুষ প্রাণ দিয়েছে একজন দুইজন নয় লক্ষ মানুষ তা নির্যাতিত হয়েছে হাজার হাজার তরুণ প্রাণ দিয়েছে দীর্ঘ পনেরো বছর হাসিরা আমাদের গোটা জাতির উপরে নির্যাতন চালিয়েছে ষাট লক্ষ মানুষের বিরুদ্ধে মিথ্যা মামলা দিয়েছে বিশ হাজারের মতো মানুষকে হত্যা করেছে